আমরা সফল হয়েছি আমাদের রক্তের বিনিময়ে। আমরা মনে করি এই জেলা নগর বাস টার্মিনালের একটি বিশ্রামাগার এখানে নাই, কারণ এই বিশ্রামাগারটা আমাদের অতি প্রয়োজন। আজকের রাস্তায় যে অ্যাক্সিডেন্ট ঘটে, আমাদের ড্রাইভাররা যারা পরিশ্রম করে, যারা গাড়ি চালায়, তারা এসে বিশ্রাম নিতে পারে না।
Akhonsongbad24 online channel, বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি সানজিদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সায়দাবাদ আন্তজেলা নগর বাস টার্মিনাল 2195-এর পক্ষ থেকে আমি 2195-এর সভাপতি, আমার সাথে আছে আমার সাধারণ সম্পাদক 2195-এর মিজান ভান্ডারী এবং আমার প্রত্যেক রোড কমিটির নেতৃবৃন্দ এবং শ্রমিক নেতৃবৃন্দ। আমাদের আজকে মে দিবস, আমাদের শ্রমিকের অধিকার আজকে এই দিনেই আমরা সফল হয়েছি আমাদের রক্তের বিনিময়ে। আমরা মনে করি এই মে দিবসে আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে আমি প্রথমেই দাবি করব যে এই সায়দাবাদ আন্তজেলা নগর বাস টার্মিনালের একটি বিশ্রামাগার এখানে নাই, কারণ এই বিশ্রামাগারটা আমাদের অতি প্রয়োজন। আজকের রাস্তায় যে অ্যাক্সিডেন্ট ঘটে, আমাদের ড্রাইভাররা যারা পরিশ্রম করে, যারা গাড়ি চালায়, তারা এসে বিশ্রাম নিতে পারে না এবং গোসল করতে পারে না, তাদের শৌচাগার নাই। এর জন্য আজকে রাস্তায় সাধারণত অ্যাক্সিডেন্ট বেশি ঘটে। যদি একটা আন্তর্জেলা নগর বাস টার্মিনাল, এত বড় টার্মিনাল, সেই জায়গায় যদি বিশ্রামাগার না থাকে, তাহলে আমাদের শ্রমিকরা কিভাবে তারা পরিবহনে বাস চালাবে? সকাল থেকে বাস চালিয়ে তারা প্রত্যেকটা আন্তর্জেলায় যায় এবং পরিশ্রম করে আবার আসে, এই জায়গায় তাদের বিশ্রামের প্রয়োজন হয়। আমি দাবি করব এই বিশ্রামাগারটা যেন এই মে দিবস উপলক্ষে শ্রমিকদের দাবি এবং আমি 2195-এর পক্ষ থেকে আমি দাবি করছি যেন বিশ্রামাগারটা অবিলম্বে এই তত্ত্বাবধায়ক সরকারের শ্রম উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি যেন বিশ্রামাগারটা এই আন্তর্জেলা নগর বাস টার্মিনাল সায়দাবাদে উনি করে এবং আমাদের শ্রমিকদের কল্যাণের জন্য বাথরুম এবং গোসলের একটা ব্যবস্থা করে, এটাই আমার মূল দাবি। এবং শ্রমিকদের দাবি, আমি শ্রমিকদের পক্ষ থেকে আমি এই দাবি জানাচ্ছি। আমাদের এই কাজটা হলে আমি মনে করি রাস্তায় অ্যাক্সিডেন্ট অনেক কমে যাবে। হ্যাঁ, এবং শ্রমিকরাও বিশ্রাম করতে পারবে এবং সুন্দর মতো গাড়ি চালাতে পারবে, কারণ বিশ্রাম অনেক প্রয়োজন। কারণ তারা 12 ঘন্টা গাড়ি চালানো সম্ভব না, 6 ঘন্টা গাড়ি চালাইলে 6 ঘন্টা বিশ্রামের প্রয়োজন হয়। কাজেই আজকে এই সায়দাবাদের পক্ষ থেকে, 2195-এর পক্ষ থেকে এই মে দিবসে আমি এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর এক হও, 2195 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।